আসসালামু আলাইকুম। মোবাইল ফোনের এই যুগে আমরা প্রত্যেক মায়েরা যেন বাচ্চাকে সময় দেওয়ার বিষয়টা ভুলেই গিয়েছি একদম, ঠিক না? যতটুকু যখন যাই সময় পাই, দেখা যায় যে কাজের একটু অবসরে আমরা ফোন নিয়েই বেশিরভাগ সময় পড়ে থাকি। এজন্য হচ্ছে কি, বাচ্চা অনেক সময় অবাধ্য হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে অনেক বেশি জেদি হয়ে যাচ্ছে। এর একটাই কারণ, বাচ্চাকে প্রপার টাইমে প্রপার সময়টুকু না দেওয়া। যখনই সময় পাই আমি চেষ্টা করি আমার সারাফের সাথে আমি খেলা করতে, তাকে নানা রকম জিনিস চেনাতে, অনেক জিনিসের সাথে পরিচয় করাতে। এটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার ছেলে হচ্ছে colour করতে ভীষণ ভালোবাসে। তো তার মাম্মামের এখানে অনেকগুলো colour কালেকশন আছে, এখান থেকে হচ্ছে আমি তাকে বের করে দিয়েছি আর সে মহা খুশিতে এগুলো দিয়ে খেলা করছে। সে খেলার ছলে কিন্তু অনেক কিছু আঁকিবুকি করতেছিল। তো এটা হচ্ছে তার colour কালেকশনের একটা হচ্ছে colour, এটা জল রং। ওর হচ্ছে বিভিন্ন রকম জল রং আছে। এই তো আরেকটা ভ্যারিয়েশন, এটা নাকি ফার্স্টে কিনেছিল, তেমন একটা ভালো না, তারপর হচ্ছে নিচের ওইটা কিনে। আর art করতে আমার বোনটা যেমন ভালোবাসে, তাকে দেখে আমার ছেলেটাও আলহামদুলিল্লাহ অনেক শিখতেছে, তাকে ফলো করতেছে, কারণ ওর কাছে এগুলো বেশ ইন্টারেস্টিং লাগে জিনিসগুলো কি। তারপর এই যে দেখেন লাভ সিস্টেমের এটা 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 নাকি হচ্ছে পেপারে চারিদিকে দিয়ে তারপরে রং করে। আমার কাছে খুবই ভালো লাগছে। আর ওদিক থেকে আমার ছেলে প্রচুর চিল্লাচ্ছিল, আম্মু এটা তাড়াতাড়ি খুলে দাও। তো আমি নিজেও একটু দেখতেছি আর হচ্ছে ওকেও দিয়ে দিয়েছি। তো তাকে হচ্ছে এগুলো দেওয়ার পরে খুবই খুশি, মানে টেনে নিয়ে যাচ্ছে কখন রং করবে। আর রং করতে করতে ভীষণ কথা বলছিল আমার সাথে। সেই পুরো কথাগুলোই আসলে আমি আজকের পুরো ভিডিওটাতে তুলে ধরেছি, যে আসলে বাচ্চাদের সাথে আমরা কিভাবে সময় দিব বা ওদের সাথে কিভাবে খেলবো। এটা অবশ্যই একটা শিক্ষামূলকও হবে আমার যতটুকু মনে হয়।
এটা কি colour বাবা? এটা ব্লু colour? এটা তো বার্গেন্ডি colour, violent. হ্যাঁ, আচ্ছা। এটা colour করো তো। ন, এটা yellow. হ্যাঁ, এটা colour করো। হ্যাঁ, এইটা ব্লু colour. হ্যাঁ, স্কাই ব্লু। তোমার হাতেটা yellow আর মার হাতেরটা হচ্ছে ব্লু colour. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কি colour বাবা? না, এটা red colour. হ্যাঁ, এটা colour করো, এটা colour করো। হ্যাঁ, colour করো। এই দেখো red. ওয়াও, এটা এটা জল রং। হ্যাঁ, তুমি এটাতে colour করতে পারবা। এই যে আরেকটা। হ্যাঁ, এটা খুলে দিব? মা পারছি না। না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কি colour মা? No, green colour. হ্যাঁ, ভেরি good. এটা red colour. হ্যাঁ, colour করো। তুমি একটা ফ্লাওয়ার art করো তো বাবা। হ্যাঁ, একটা সুন্দর দেখে একটা ওয়াও ফুল art করো তো। হ্যাঁ, ওয়াও। হ্যাঁ হ্যাঁ, এটা green colour, very good. হ্যাঁ, এটা yellow.
হ্যাঁ,
এটা yellow colour, yellow colour.
yellow. হ্যাঁ,
শেষ হয়েছে না, হ্যাঁ শেষ হয়েছে।
শেষ। আচ্ছা, তাহলে আরেকটা আরেকটা colour নাও, অন্য একটা colour নাও।
দাও দাও,
এই কাঠ pencil নাও।
এটা colour. হ্যাঁ, এটা নেব না, এটা নেব না, এটা নেব না, এটা নিচ্ছি এটা, এটা নিচ্ছি এটা, এটা এটা নিচ্ছি,
এটা নিবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা নিচ্ছি এটা।
আচ্ছা,
শেষ হয়েছিল,
শেষ হয়ে গেল।
হ্যাঁ শেষ হয়েছিল, এটা শেষ হয়েছিল,
এটা orange colour.
এটা শেষ হয়েছিল,
আচ্ছা, ভেরি good.
এটা শেষ হয়েছিল, এটা শেষ হয়েছিল,
ওয়াও, অনেক সুন্দর
এলে হয়েছিল।
orange colour. হ্যাঁ। <laughs>
তুমি না,
নো, এটা লিপস্টিক না মা, এটা colour.
এটা বোতল, এটা বোতল না, এটা হাতে বোতল।
আমি আসলে চেষ্টা করি আমার ছেলেকে আমি যতটুকু সময় দিই এভাবেই ওর সাথে কাটাই, যেন যতটুকু খেলবো ততটুকুই যেন ও শিখতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।